আসসালামু আলাইকুম, আমি সাথে আছি হাসিবুল হাসান, সাপোর্ট ইনস্ট্রাক্টর Ostad. দেখেন, আপনার বিজ্ঞাপনে বাজেট কি ঠিকঠাক কাজে লাগছে বা অথবা শুধু টাকা ঢেলে যাচ্ছেন কোনো রেজাল্ট ছাড়াই? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রেডিক্টিভ অ্যানালিটিক্স আর এআই কিভাবে বিজ্ঞাপনের আরওআই অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট কয়েক গুণ বাড়াতে পারে। প্রেডিক্টিভ অ্যানালিটিক্সটা আসলে কি আমরা বুঝি একটু। প্রেডিক্টিভ অ্যানালিটিক্স মূলত ডেটা বিশ্লেষণ করে ভবিষ্যতের সম্ভাব্য ফলাফল আগে থেকেই বলে দিতে পারে। ধরুন আপনি হাজার হাজার ইউজারের ডেটা পেয়েছেন, তাদের এজ, লোকেশন, ইন্টারেস্ট, তারপর ক্লিক হিস্টোরি, পেজ ভিজিট, এইসব ডেটা থেকে মেশিন লার্নিং, ফেসবুকের মেশিন লার্নিং বা যে কোনো প্ল্যাটফর্মেরই মেশিন লার্নিং মডেল বুঝতে পারে কে কখন প্রোডাক্টটা কিনবে, কে কখন দেখলে ক্লিক করবে বা কখন আপনার অ্যাডটা সে ইগনোর করবে। এই বিশ্লেষণটাই একজন মার্কেটারকে জানায় এই কাস্টমার সেগমেন্টে আপনার টাকা ইনভেস্ট করা ভালো হবে নাকি খারাপ হবে। দেখেন, আমরা একটা কেস স্টাডি দেখি আগে। ধরেন স্টাইল কার্ট, হ্যাঁ, স্টাইল কার্ট একটা বিজনেস, তাদের ইউজার ডেটা এআই মডেলে তারা ইনপুট দিয়েছে, যেমন বয়স, লোকেশন, পছন্দের কালার, ব্রাউজিং টাইম, এমনকি তারা কতবার কার্টে অ্যাড করেছে কিন্তু তারা সেটা কেনে নাই, এমন সব কিছু তারা এআই মডেলে ইনপুট করছে। এরপর প্রেডিক্টিভ মডেল যেটা ছিল বের করে দিল যে কোন বয়সের মানুষ কোন টাইমে সবচেয়ে বেশি কিনেছে, কোন প্রোডাক্ট কোন অঞ্চলে বেশি পছন্দ হয়েছে, কারা অ্যাড দেখলে কিছু কেনে নাই, এমন তিন ধরনের অডিয়েন্সকে প্রেডিক্টিভ মডেল সেগমেন্টেশন করে দিল তিনভাবে, তিনটা কাতারে। ফলাফলটা আসলে কী দাঁড়াইলো? তারা এই স্টাইল কার্ড তারা আগের মতো ব্লাইন্ডলি অ্যাড চালায় না, মানে জাস্ট আগের মতো ফাঁকা মাঠে গুলি ছড়ে না। এখন শুধু সেই সব কাস্টমারদেরকে যারা টার্গেট করে যাদের কেনার সম্ভাবনাটা বেশি। এআই সিস্টেম নিজেই সিদ্ধান্ত নেয় কোন কন্টেন্ট কোন জায়গায় যাবে, কোন টাইমে যাবে, কোন প্ল্যাটফর্মে যাবে। আর এতে করে সিপিএ, কস্ট পার অ্যাকুইজিশন কস্টটা কমে যায় এবং আরওআইটা বেড়ে যায়, এই আর কি।
বিফোর অ্যান্ড আফটারটা আমরা দেখি একটু। স্টাইল কার্টের এই পরিবর্তনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় আগের মতো 100 টাকা খরচে যেখানে 200 টাকার বিক্রি হতো, এখন 100 টাকা খরচ করে 56 টাকার বিক্রি হচ্ছে। শুধু প্রাসঙ্গিক কাস্টমার টার্গেট হওয়ায় অ্যাড ওয়েস্টেজটা কমেছে, মানে কাস্টমার রিলিভেন্সিটা আসলে হওয়ায় আপনার অ্যাডের কস্টিংটা কমে গেছে, প্রফিটটা বাড়তেছে, মানে আরওআইটা বাড়তেছে। এআই ভিত্তিক প্রেডিক্টিভ অ্যানালিটিক্স অ্যাড ক্যাম্পেইনগুলোকে করে তুলেছে আরও বেশি স্মার্ট, ফোকাসড এবং result oriented, result driven, data driven. এখন আপনি কীভাবে শুরু করবেন? আপনার ব্যবসায় প্রেডিক্টিভ অ্যানালিটিক্স শুরু করুন নিচের এই পদ্ধতিগুলো অনুসরণ করে, যে আপনার কাস্টমার, আপনার বিজনেসের কাস্টমার ডেটা কালেক্ট করুন, তাদের বয়স, লোকেশন, কেনার হিস্ট্রি ইত্যাদি। সেই ডেটা একটা সিম্পল এমএল ফরম্যাটে বা মডেলে ফিট করুন। যেমন আপনি গুগল অটো এমএল বা ডেটা রোবট বা চ্যাট জিপিটিও ট্রাই করতে পারেন। এই মডেল যেই প্রেডিকশন দিচ্ছে সেটারও ভিত্তি করে আপনি অ্যাড ক্যাম্পেইনগুলো ডিজাইন করুন। দেন এবি টেস্টিং চালান, কোনটা কাজ করছে কোনটা নয় সেটা দেখেন, তারপর ধাপে ধাপে অপটিমাইজ করেন। প্রেডিক্টিভ অ্যানালিটিক্স শুধু বড় বড় কোম্পানির জন্য না, ছোট ছোট ব্যবসায় এখন এআই দিয়ে অনেক স্মার্ট অ্যাড ক্যাম্পেইন চালানো যাচ্ছে। এই প্রেডিক্টিভ অ্যানালিটিক্স আপনাকে বুঝতে দেয় যে হ্যাঁ, এখন আমার কাস্টমাররা কি চাচ্ছে বা তাদের সামনে কোনটা ডেলিভার করতে হবে। যখন আপনি এটা বুঝে যাবেন তখন আপনার কাছে অ্যাড ক্যাম্পেইনটা চালানো খুবই সহজ মনে হবে। ধন্যবাদ।